সুনু আর ভনুর তরফ থেকে নতুন ব্লগে সবাইকে স্বাগত। এই যে হ্যাংলামো চলছে, একটুখানি চাই কিন্তু দেয়া হচ্ছে না, তাই একজন কোলে উঠে পড়েছে আর একজন ভদ্রভাবে অপেক্ষা করছে। তো আপনারাই বলুন, দেওয়া কি উচিত? কিন্তু কিভাবে রোখা যায়? এটা হচ্ছে মারামারির আগে প্রস্তুতি, মানে দুজন দুজনকে ওয়ার্ম আপের সময় দিয়েছে, এরপরেই দক্ষ যজ্ঞ বাঁধবে। One two three. মাঝে মাঝে আমাকেও একটু পড়াশোনা করতে হয়, মানে সেই সুযোগে উনি আমার জামার দড়ি সেটাকে নিয়ে দেখুন কি করছে। মানে কি বলবো, অ্যাটেনশন দিতে হবে সব সময়, ওকেই অ্যাটেনশন দিতে হবে, আমার কিছু করার উপায় নেই। এটা কি হচ্ছে? এটা ছিবড়ে, এটা ছিঁড়ে যাবে, আবার তাকাচ্ছে, ঠাস করে দেবো। না, এটা নেবে না। এই ইউনিক দড়ি টানাটানি খেলাটা আপনারা কোথাও দেখেছেন কি? দেখে থাকলে জানাবেন। মানে সব আবিষ্কার করতে হয়। আপনারা কখনো এরকম দেখেছেন কি না আমি জানি না, মানে আমাকে এটা করতে হয়েছে। নিয়ে চলে যাচ্ছে এদিক ওদিক, তাই আমি নিজের পায়ের সাথে বেঁধে রেখেছি, এটাকেই ধরে টানছে। একজন খাটের তলায় আছে, এটা ছেঁড়া হয়ে গেছে অলরেডি, তাই যাতে এটার ওপর দিয়েই যায়। এবার নিয়ে গিয়ে কোথায় রেখে দেবে, তাই এই যে নিজের পায়ের সাথে বেঁধে নিয়ে ঘুরছি। এই হচ্ছে খেলা। এই যে ছেঁড়াও হয়ে গেছে, জামা কাপড় আর আস্ত গোটা থাকবে না। তবে এই পদ্ধতিটা ইউনিক না? আওয়াজ পাচ্ছেন তো ছেঁড়ার? এই যে যতক্ষণ না কুটি কুটি করছে ততক্ষণ শান্তি নেই। চুরির হাত থেকে বাঁচাবার জন্যই এই পদ্ধতি, নয়তো নিয়ে কোথায় সোফার তলায় খাটের তলায় লুকিয়ে রেখে দেবে আর নতুন জিনিস চাই। তার থেকে এই পদ্ধতিটা বলুন তো ভালো হয়েছে কি না? কত রকম বুদ্ধি রাখতে হয়, নিজেই অবাক হয়ে যাই মাঝে মাঝে নিজের মানে এত বর্ধিত বুদ্ধি দেখে। তাকাচ্ছে আবার আমার দিকে, বুঝতে পেরেছে আটকানো আছে, প্রচন্ড মানে গায়ের যত শক্তি আছে সব দিয়ে টানছে।
গাজা গাজা। এটা হচ্ছে আমার সাথে নতুন একটা খেলা। আর এই যে দেখুন, ওটা খেলা হচ্ছে, ওটা ডাকা হচ্ছে, খেলতে আসার জন্য ডাকা হচ্ছে। ওর সাথে এখন গিয়ে খেলতে হবে। শিল মাছ দেখেছেন তো? ওরকম মাথাটা দেখুন পুরো গোল, শুধু লেজটা শিল মাছের মতো নয়। দুজনে চলে এসছে বিছানার ওপর। চাদর নিয়ে খেলা হচ্ছে। এই চাদর নিয়ে একটা ইউনিক খেলা আছে, আগের কোনো এপিসোডেও আপনাদের বোধহয় দেখিয়েছি। ভাববেন আমরাই বোধহয় মাথায় চাদর চাপা দিয়ে দিই, না আমরা দিই না, নিজেরাই নিয়ে নেয়। আমরা বরং এরকম খুলে দেওয়ার চেষ্টা করি, বা আমরাও আমাদেরও খেলতে হয়, মানে এটা খেলার মুড হলে এরকম এসে করে। চাদরটা প্রচণ্ড পছন্দ, শুধু চাদর কেন, কম্বল সেটাও পছন্দ, জামা কাপড়। আমি তো মানে ভয়ে ভয়ে থাকি কখন খেলতে খেলতে আমার চাদর না ছিঁড়ে দেয়। তো আমার সব চাদর ছিঁড়ে যাবে। শুনুর পা সেই বলটা, এটা কি হচ্ছে? শুম্ভ নিশুম্ভ লড়াই।
এটা একটা কাপড় দিয়ে বানানো বল, ওদের জন্যই বানানো, কিন্তু আস্ত গোটা নেই।
শোনো, তুমি কি খুঁজছো? শুনুয়া, তুমি কি খুঁজছো? হ্যাঁ, তুমি কিছু খুঁজছো? তুমি কি এটা খুঁজছো শুনু? এই এই এই
রাত্রিবেলায় দেখুন এরকম চলে। আমি বিছানার এক কোনায়, ঠিক হয়েছে।
দাও ফু দাও আর একটু মুখে।
না না, আমার চশমা ভেঙে দিক আর কি। তারপর
তো যেটা বলছিলাম, এরকম চলে রাত্রিবেলায়, মানে ঘুম টুম দরকার নেই, এটা করলেই হবে। ওদের তো ঘুমের ব্যাপার নেই, যতক্ষণ না আমরা শুচ্ছি ততক্ষণ খেলবে।
কামড়েই দেবো আজকে, কামড়েই দেবো আজকে।
এই তো দিচ্ছে তো। আ আ আ
এটা কি হচ্ছে?
এইবার কি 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 রে?
খেপে গেছে।
এই আ
হয় কুটু কুটু করতে দে, নয়তো আমি কামড়ে দেবো।
ওরে ওরে বাপ, ওরে কি রে?
খেপে গেছে রাত্রি দুপুরে।
ছাদে একটা নতুন খেলা শিখেছে দেখুন, আমি এই দিক থেকে ডাকলে চলে আসবে।
আয় এই ভনো,
ওদিক থেকে ছুতে ছুতে এলে আবার যাও, আবার যাও। এই এটা কি? এটা চান করাবার পরে, এটা চান করাবার আফটার এফেক্ট, এসে ছাদে গড়াগড়ি দেয়া। হ্যাঁ,
মহিষমর্দিনী, মহিষাসুরমর্দিনী হয়ে গেছে, পোজ দেয়া, ছবি তোলা হয়ে গেছে। না এবার আবার শুরু করো, শুরু করো। মহিষাসুর মর্দিনীর গায়ের রোম খাড়া হয়ে গেছে, গায়ের সব রোম খাড়া হয়ে গেছে মহিষাসুর মর্দিনীর। এই যে এবার মহিষ আবার উঠছে, দুজনে এবার পেছন পেছন যাচ্ছে ওইদিকে, নিশ্চয়ই মাটি খেতে। ও শুনো, তোকে পাত্তা দিচ্ছে না, ওই দেখ বসে আছে। হনুটা তোকে পাত্তা দিচ্ছে না রে, পাত্তাই দিল না হনুটা তোকে। হ্যাঁ, কালকেই কিন্তু সব গাছ খেয়ে যাবে এসে আমার। তাড়িয়ে দে, তাড়িয়ে দে।
এই একটা নতুন খেলা হয়েছে, দাঁড়ান এখন ব্যাপারটা হবে কি না জানি না, ভিডিওটা শুরু করলাম, দেখা যাক যদি হয় তাহলে আপনাদের দেখাতে পারবো। কিছুতেই ছাদে হাঁটতে দেবে না কারুকে, আমি হাঁটি বা যেই হাঁটুক, যাবে হাত ধরে ধরে কামড়ে কামড়ে নামিয়ে আনবে, ওর সাথে খেলতে হবে, শুধু হাঁটা যাবে না। এই মুহূর্তে বোধহয় ভাবছি আমি কি অ্যাকশন নেব, ঠিক কি অ্যাকশন আমি নিতে পারি।
শোনো শোনো, এই যে হাঁটছে হাঁটছে, বাবা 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 বাবা।
এই যে শুরু হয়ে গেছে।
আরে বাবা রে বাবা, এই ছাড়, ছাড় না, ছাড় না।
হাঁটতে দেবে না, হয় ওকে হাঁটতে দেবে না, নয় ভনকে শান্তিতে থাকতে দেবে না।
হাত আমার কেটে যাবে কিন্তু।
পিটাও না, পিটাও ধরে।
ওই ওই দেখো
তার মধ্যেই দেখুন এটা মিনি মহিষাসুরমর্দিনী পোজ, মানে খুব জবরদস্ত হয়নি ব্যাপারটা, কিন্তু এই যে এই যে হয়ে গেল।
কি হয়েছে, কি হয়েছে বলো, বলো, বলো কি হয়েছে বলো, কি বলবে বলো, কোথায় নিয়ে যাবে বলো, কোথায় নিয়ে যাবে? চলো নিয়ে চলো আমায়, এসো। কি কি বলো কি হয়েছে, কোথায় আমাকে কোথায় নিয়ে যাবে বলো? আরে আমাকে তো সামলে দৌড়াতে হবে, ওই তো পাফা। বলো কোথায় নিয়ে যাবে, চলো।
একজন প্যান্ট ধরে টানছে, প্যান্ট ধরে টানছে, এই প্যান্ট ধরে প্যান্ট ছিঁড়ে যাবে, এই প্যান্ট ছিঁড়ে যাবে।
কোথায় ছিঁড়ে যাবে তো? এই চল,
এই
আবার আবার প্যান্ট মারে।
নতুন খেলা হয়েছে, প্যান্ট ধরে কামড়াবে, হাত ধরে টানবে, কেউ ওর জ্বালায় দৌড়াতে পারবে না, ছাদে একটু হাঁটতে পারবে না। দেখো কি বলছো, পড়াশোনা করবে তুমি, পড়াশোনা করবে বলছো, বলো কি? বই তো, বই পড়তে হয় তো। কি কি চাই, কি চাই বলো? বইটা চাই। তুমি কি বইটা বইটা তুমি পড়বে? ওলে বাবা, তোমার বইটা চাই, বইটা চাই এ তুমি। এই যে বাড়িতে মাসিমণিরা এসেছে।
কি হয়েছে বলো? এসো এসো
ভীষণ মিচুকে ডাকছে, আবার ডাকছে,
এসো ভোলানাথ, এসো
আবার ডাকছে।
এসো ভোলানাথ এসো।
এই যে বুলু চেঁচাচ্ছে।
এর গলা ওর থেকে গম্ভীর।
হ্যাঁ, ভারী, বেশ ভারী তো আছে একটা গলা।
একটা হ্যান্ডসাপ দিয়ে দে, চলে যাই। একটা হ্যান্ডসাপ দিয়ে দাও, দাও একটা দে, একটা দে তাড়াতাড়ি।
দাও, এই তো
ওলে বাবা,
এই হাতে দে, এই হাতটা, এই হাতে, আচ্ছা এই হাতে, এই হাতে,
ওই হাতটা, ওই হাতটা।
ওর
এই হাতটা, এই হাতটা না, এটা। হুম,
ওলে বাবা, বিছানাটা দেখেছেন তো, মাসিমণিদের আসার আনন্দে এটা হয়েছে, প্রচণ্ড উত্তেজিত হয়ে যায়, মানে বাড়িতে কেউ এলে ভীষণ খুশি হয় আর ভীষণ মিশুকে দুজনেই, তার মধ্যে ভোলাটা একটু কম। আর চ্যানেলের সঙ্গে থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসছে খুব তাড়াতাড়ি আমার কেওনঝড় পর্ব, সাথে কুমায়ুন। ধন্যবাদ।